সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো SSC level higher mathematics chapter 7 অসীম ধারার MCQ সমাধান নিয়ে। পর্ব ৯, মানে সম্পূর্ণ কিন্তু একটা আলাদা এবং পৃথক MCQ, কারণ পর্ব আলাদা মানে হচ্ছে বা টাইপ আলাদা মানে হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা বুঝতে হবে তোমাদের। সাধারণ পদ বলতেছে 2n - 1 by pi এর অনুক্রম কোনটি হবে। জাস্ট আমাদের এটা হচ্ছে আমাদের দেওয়া আছে মূলত সাধারণ পদ অনুক্রম কত হবে। আমরা জাস্ট শুধুমাত্র এন না, এন হচ্ছে নাম্বার সংখ্যা। এখানে যদি আমরা কখনো 1 বসাই, 2 বসাই, 3 বসাই, আমাদের কতগুলো মান বেরোবে সেটা আমাদের উত্তর। এখন মূলত লিখলাম 2n - 1 আর পাই। এখন এন এর পরিবর্তে মান বসাতো প্রথম ক্রমিক সংখ্যা 1 2 3 পরপর বসাও, এনের জায়গায় বসাও 2 × 1 - 1, নিচে পাই বসে গেল। 2 1 2, আর দুইয়ের থেকে যদি আমরা 1 বিয়োগ করি তার মানে হচ্ছে উপরে 1 আর নিচে পাই, তাহলে 1 বসিয়ে কিন্তু আমাদের মানটা এটা বলেছি। এবার এন এর পরিবর্তে 2 বসাও, তাহলে 2 × 2 - 1 আর পাই, 2 2 4 1 3 বাই পাই। আচ্ছা, এরপরে তুমি বসাবো হচ্ছে 3, 3 2 6 মানে 5 আর নিচে হলো পাই। তাহলে কীভাবে চলতেছে দেখো তো, প্রথম মান হয়েছিল আমাদের দেখো 1 বাই পাই, তারপর 3 বাই পাই, তারপর কত 5 বাই পাই, এরকম পরপর যাচ্ছে, কিন্তু যত আমরা যাবো তত পরপর যাবো। এখন দেখো কোথায় আসছে উত্তর, এটা নেই বাদ, এই যে খ নম্বর আছে 1 বাই পাই, 3 বাই পাই, এরকম দেওয়া আছে, ডট ডট চলতেছে। এই আমাদের উত্তর সব।